সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত এইসব দিনরাত্রি উপন্যাসটির আটাশতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। নীলু হাঁ করে তাকিয়ে আছে, তার চোখে গভীর বিস্ময়। কিরে, এমন করে দেখছিস কেন? চিনতে পারছিস না? পারছি, পারবো না কেন? তোর এ কি হাল হয়েছে? বন্যা হাসল, হাসি আর থামেই না। আশেপাশে সবাই তাকাচ্ছে। অফিসে এসে কেউ এমন করে হাসে? নীলু বলল, এই তোর কি হয়েছে? কিছু হয়নি। এত হাসছিস কেন? জানি না কেন হাসছি, পাগল টাগল হয়ে যাচ্ছি বোধহয়। তুই আমাকে কিছু টাকা ধার দিতে পারবি? নীলু বন্যাকে ক্যান্টিনে নিয়ে গেল। তার মনে হলো বন্যা ঠিক প্রকৃতিস্থ নয়, চেহারা ভীষণ খারাপ হয়েছে, মাথার সামনের দিকের চুল উঠে কপাল অনেক বড় বড় লাগছে। শাড়িতে ইস্ত্রি নেই, ইস্ত্রি ছাড়া শাড়িতে বন্যাকে কল্পনাও করা যায় না। নীলু বলল, তোর কি হয়েছে বলতো? কিছুই হয়নি। চাকরি ছেড়ে দিয়েছিস? সে তো এক বছর আগে। তুই কোনো খোঁজ খবর নিতিস না, কাজেই জানিস না। কেউ আমার খোঁজ রাখে না। নীলু লজ্জিত বোধ করল। সে সত্যি কোনো খোঁজ নেয়নি, অথচ তার এই আজকের চাকরি বন্যায় জোগাড় করে দিয়েছে। কত উৎসাহে সে ছোটাছুটি করেছে, কত ঝামেলা করেছে। নীলু, আমাকে হাজার খানেক টাকা দিতে পারবি? পারব, কাল আসতে হবে, কাল আয়, আমি টাকা জোগাড় করে রাখব। এখন তোর কাছে কত আছে? পঞ্চাশ টাকার মতো আছে। পঞ্চাশ টাকাই দে, কাল আবার আসব। নীলু ব্যাগ খুলে টাকা বের করল। নিচু গলায় বলল, তোর আর সব খবর বল, কর্তা কেমন আছে? জানি না কেমন আছে, আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। বলছিস কি তুই? ডিভোর্স হয়েছে তিন মাস হলো। নীলু ভয়ে ভয়ে বলল, তোর বাচ্চাটা কার কাছে থাকে? তোর কাছে? না। উনার সঙ্গে থাকে? না, কারো সঙ্গেই থাকে না। চা খাওয়া তো নীলু, চায়ের সঙ্গে আর কিছু থাকলে তাও দিতে বল, খিদে লেগেছে।
ভাত খাবি? না, ভাত খাবো না। বন্যা চায়ের কাপে চুমুক দিয়ে নিতান্ত স্বাভাবিক গলায় বলতে লাগল, বাচ্চাটা মরে গেল বুঝলি, চার মাস হবার আগেই শেষ। ওর ধারণা হলো আমার জন্যেই মরেছে। আমি যত্ন নেইনি, অফিস নিয়ে থেকেছি, কি যে কুৎসিত ঝগড়া। শেষ পর্যন্ত চাকরি ছেড়ে দিলাম, তাতেও কিছু লাভ হলো না। রোজ ঝগড়া, রোজ হই চই চিৎকার। একদিন কি হয়েছে জানিস, লোকজনের সামনে হঠাৎ আমাকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিয়ে বলল, থাক, শুনতে চাই না, এখন কি করছিস তুই? কিছু করছি না, বড় ভাইয়ের বাসায় থাকি আর ভাবির সঙ্গে ঝগড়া করি। ভাবি কি যে ঝগড়া করতে পারে তুই কল্পনাও করতে পারবি না। ঝগড়ায় কোনো ডিগ্রি থাকলে ভাবি পিএইচডি পেয়ে যেত। বন্যা আবার হাসতে শুরু করল। হাসতে হাসতে তার চোখে পানি এসে গেল। নীলু তাকিয়ে রইল অবাক হয়ে। বন্যা বলল, আমার হাসি রোগ হয়েছে বুঝলি। গতকাল ভাবি আমাকে কাল নাগিনী বলে গাল দিয়েছে। রাগ উঠার বদলে আমার হাসি উঠে গেল। হাসি দেখে ভাবি মনে করল আমি পাগল হয়ে গেছি। ভয় তার চোখ ছোট ছোট হয়ে গেল। নীলু বলল, আয় বন্যা, চুপ কর তো। তোরও কি ধারণা আমার মাথা খারাপ হয়ে গেছে? না হলেও শিগগিরই হবে। তুই একটা চাকরি টাকরি কর, কিছু নিয়ে ব্যস্ত থাক। হ্যাঁ, তাই করব। বন্যা উঠে দাঁড়াল, সহজ স্বরে বলল, যাই রে নীলু, কাল আবার আসবো, টাকাটা জোগাড় করে রাখবি। নিশ্চয়ই রাখব। কবে ফেরত দেব তা কিন্তু জানি না, নাও দিতে পারি। টাকা ফেরত দিতে হবে না, তাহলে তো আরও ভালো। নীলু বন্যাকে এগিয়ে দিতে গেল। তার খুবই খারাপ লাগছে, ইচ্ছা হচ্ছে বন্যার সঙ্গে চলে যেতে, দুজনে মিলে সারা দিন ঘুরে বেড়াবে। বন্যার ঠিক এই মুহূর্তে একজন বন্ধু দরকার, যে তাকে সাহস দেবে, ভরসা দেবে। মাঝে মাঝে জীবন ভিন্ন খাতে বইতে থাকে, সব কেমন জট পাকিয়ে যায়। তখন একজন প্রিয়জনকে কাছে থাকতে হয়। নীলু, যাই রে, কাল আসিস। আসব। একটা কথা নীলু, আচ্ছা তোর কি মনে হয় আমি যদি চাকরি না করতাম, যদি বাসায় থেকে বাচ্চার দেখাশোনা করতাম, তাহলে সে বাঁচত?
এখন আর এসব নিয়ে কেন ভাবছিস? ভাবছি না তো, এমনি মনে হলো তাই বললাম। আর ভাবিস না। না, ভাবব না। বাচ্চাটার জন্যে বড় কষ্ট হয় নীলু। ওর নাম রেখেছিলাম অভিক। নামটা সুন্দর না? হ্যাঁ, সুন্দর। নামের মানে বলতো? নীলু তাকিয়ে রইল। সারাদিন তার আর অফিসের কাজে মন বসল না। বন্যার মতো প্রাণময় মেয়ের আজ কি অবস্থা, কি কঠিন দুঃসময়। সন্তানের মৃত্যুর পুরো দায়ভাগ চাপিয়ে দেয়া হয়েছে তার উপর। বন্যা নিজেও তা বিশ্বাস করতে শুরু করেছে। নীলু ঠিক করল আগামীকাল সে ছুটি নেবে। বন্যা এলেই তার সঙ্গে বেরিয়ে পড়বে, দূরে কোথাও যাবে বেড়াতে, বোটানিক্যাল গার্ডেনে কিংবা বলধা গার্ডেনে। কোথায় যেন সে পড়েছিল, গাছপালা মানুষের বিক্ষিপ্ত মনকে শান্ত করতে পারে। বন্যা পরদিন এলো না। অফিস চারটায় ছুটি হয়। নীলু পাঁচটা পর্যন্ত তার জন্যে অপেক্ষা করল। অফিসের গাড়ি চলে গিয়েছে। সে একা একা বাসায় রওনা হল। রিকশা নিতে ইচ্ছা করছে না, হাঁটতে ভালো লাগছে। সন্ধ্যা নামছে। সন্ধ্যার বিষণ্ণ আলোয় তার মন কেমন যেন করতে থাকে। জগৎ সংসার তুচ্ছ মনে হয়। নীলুর হাত ব্যাগে এক হাজার টাকা। তার কেন যেন মনে হল এই টাকা নিতে বন্যা আর কোনো দিনই আসবে না। শাহানা অসময়ে শুয়ে আছে। এখন বাজছে সন্ধ্যা সাতটা, অথচ শাহানা মশারি খাটিয়ে শুয়ে আছে। জহির বিস্মিত হয়ে বলল, ঘুমোচ্ছ নাকি? শাহানা বলল, হ্যাঁ, একটু মনে হয় সকাল সকাল শুয়ে পড়লে। ভালো লাগছে না। ভালো না লাগলে শুয়ে পড়তে হয় নাকি? কি করব তাহলে? কত কিছু করার আছে। বই পড়ো, টিভি দেখো, তোমাদের বাসা থেকে বেরিয়ে আসো, শপিংয়ে যাও। শাহানা তার মাথার উপর লেপ টেনে দিল। সে আর কোনো কথাবার্তায় উৎসাহী নয়। এখন সে ঘুমোবে। জহির বলল, শাহানা, বাতি নিভিয়ে দেব? দাও। রাতে কিছু খাবে না? না। আমার উপর কি কোনো কারণে রাগ করেছ?
শাহানা জবাব না দিয়ে পাশ ফিরল। এর মানে পরিষ্কার বোঝা গেল না। হয়তো রাগ করেছে। অনেক চিন্তা করেও রাগের কারণ জহির বের করতে পারল না। সে বাতি নিভিয়ে বসার ঘরে চলে গেল। টিভি চলছে, পর্দায় নানান ছবি, কিন্তু শব্দ নেই। এও শাহানার কাণ্ড। সে সন্ধ্যা হতেই টিভি ছেড়ে সামনে বসে থাকে, শব্দ ছাড়া টিভি দেখে। এর মানে কি কে জানে। চেনা জানা কোনো সাইকিয়াট্রিস্ট থাকলে আলাপ করা যেত, তেমন কেউ নেই। জহিরের মনে হয় যে কোনো কারণে হোক শাহানার মন খুব বিক্ষিপ্ত। প্রচুর কাজে তাকে ডুবিয়ে রাখতে পারলে মানসিক এই অবস্থাটা হয়তো কাটত। তাও করা যাচ্ছে না। শাহানা আর পড়াশোনা করবে না এমন একটা ঘোষণা গত সপ্তাহে দিয়েছে। জহির বলেছে, কেন পড়াশোনা করবে না? ভালো লাগে না তাই করব না। সময় কাটবে কি করে? যেভাবে কাটছে সেইভাবে কাটবে। আমাকে নিয়ে তোমার এত ভাবতে হবে না। কেন ভাবতে হবে না? জানি না। আমি এত সব প্রশ্নের উত্তর জানি না। এই বলেই শাহানা উঠে গিয়ে শব্দহীন টিভির সামনে বসেছে। বসার ভঙ্গি দেখে মনে হয় পর্দার ছবিগুলির নড়াচড়া দেখতে সে খুবই মজা পাচ্ছে। জহির তার পেছনে এসে বসল, তার পাশেই। শাহানা যেন লক্ষ্যই করল না। জহির বলল, সাউন্ড দাও, বিনা শব্দের ছবিতে কি আছে? শাহানা ক্লান্ত গলায় বলল, আমার এইভাবেই দেখতে ভালো লাগে। শব্দ তোমার ভালো লাগে না? না। আগে লাগতো, যখন তুমি তোমাদের বাড়িতে থাকতে? জানি না। তোমাকে তো বলেছি আমি এত সব প্রশ্নের উত্তর জানি না। জহির চুপ করে গেল। সে বুঝতে পারছে তাদের দুজনের ভেতর দূরত্ব বেড়ে যাচ্ছে। এটা আর বাড়তে দেয়া উচিত নয়। কিভাবে দূরত্ব কমানো যায় তাও তার জানা নেই। একদিন সে বলল, গান শিখবে শাহানা? গানের মাস্টার রেখে দেই। শাহানা হ্যাঁ না কিছুই বলল না। গানের মাস্টার একজন এলেন। হারমোনিয়াম, তবলা, সেতার এলো। হুলস্থুল ব্যাপার। শাহানা দুদিন মাস্টারের কাছে বসে তৃতীয় দিন বলল, ওনার কাছে গান শিখব না। জহির বিস্মিত হয়ে বলল, কেন? উনি কথা বলার সময় মুখ দিয়ে থুতু বের হয়, আমার গায়ে থুতু লেগে যায়।
নতুন একজনকে রেখে দেব? দাও। তোমার উৎসাহ আছে তো, নাকি আমাকে খুশি করবার জন্যে? শাহানা উত্তর দিল না। দ্বিতীয় মাস্টার এক সপ্তাহের বেশি টিকলেন না। উনি খুব সিগারেট খান, সিগারেটের গন্ধে শাহানার মাথা ধরে যায়। তৃতীয় একজন এলেন। ইনি কি করছেন না করছেন জহিরের জানা নেই। রেয়াজ করতে তাকে সে কখনো শোনেনি। জহির গানটাকে দেখছে সময় কাটানোর একটা পথ হিসেবে। কিছু একটা নিয়ে শাহানা ব্যস্ত থাকুক, মনের অস্থিরতা কমুক। কিন্তু তা কি সত্যিই কমছে? রফিকের অফিস শুরু হয়েছে গত মাসের গোড়ায়। শুরুর পনেরো দিন কিছু করার ছিল না। রফিকের কাজ ছিল সকালে এসে অফিসে বসে থাকা, দুপুরবেলা পর্যন্ত এক নাগাড়ে বসে থাকা। কথা বলার দ্বিতীয় ব্যক্তি নেই, কারণ সাদেক আলী নানান জায়গায় ছুটাছুটি করছে। টাইপিস্ট হিসেবে একটি মেয়েকে অ্যাপয়েন্টমেন্ট দেয়া হয়েছে, সেও আসছে না। সাদেক আলীকে এই প্রসঙ্গে কিছু বলতেই বিচিত্র একটা ভঙ্গি করে বলেছে, সময় হলেই আসবে, কাজ নেই কোনো, এসে করবেটা কি? রফিক বিস্মিত হয়ে বলেছে, কাজ না থাকলে অফিসে আসবে না? আসবে স্যার, আসবে। ওর কাজ তো স্যার অফিসে না, কাজ অন্য জায়গায়। তার মানে? এইসব স্যার এখন আপনার জানার দরকার নেই, তাহলে খারাপ লাগবে। রফিক আর কিছু জিজ্ঞেস করেনি, জিজ্ঞেস করবার ইচ্ছেও হয়নি। দুদিন মেয়েটির সঙ্গে তার কথা হয়েছে। তার কাছে মনে হয়েছে বেশ ভালো মেয়ে, চেহারা ভালো, স্মার্ট, কথায় কথায় হাসে এবং বেশ রসিক। রফিকের দু একটা রসিকতায় সে বেশ শব্দ করে হাসল। একটু গায়ে পড়া ধরনের স্বভাব আছে, সেই স্বভাব রফিকের কাছে খুব খারাপ লাগেনি। প্রথম দিনেই সে রফিককে বলেছে, আমার ডাকনাম হল কুসুম। আপনি স্যার আমাকে কুসুম নামে ডাকবেন। আমার ভালো নাম আমার মোটেই সহ্য হয় না। অবশ্যই কুসুমও খুব বাজে নাম। আপনি টাইপ কেমন জানেন? কাজ চালাবার মতো জানি স্যার। এসব অফিসে তো স্যার মিনিটে পঞ্চাশ ওয়ার্ড টাইপ করার দরকার নেই। সমস্ত দিনে হয়তো তিন থেকে চারটা চিঠি টাইপ করা হয়। তাই নাকি? জি স্যার, কাজকর্ম হয় টেলিফোনে এবং টেলেক্সে। এ জাতীয় কাজের সঙ্গে আমি অনেক দিন থেকেই আছি, সবই জানি। অনেক দিন মানে কতদিন? প্রায় ছ বছর। আগের চাকরিটা ছাড়লেন কেন? খাটুনি বেশি ছিল স্যার, সেই তুলনায় রোজগার ছিল না। নতুন ফার্মগুলিতে খাটুনি থাকে কম, রোজগার হয় বেশি। স্যার, আপনি কিন্তু আমাকে তুমি করে বলবেন। কেন? ছোট ফার্ম বলতে গেলে সবাই ফ্যামিলি মেম্বারের মতো, তাই নয় কি স্যার?
হ্যাঁ, তা তো বটেই। একা একা অফিসে বসে থাকার মতো যন্ত্রণা অন্য কিছুতেই নেই। টেলিফোন লাইন এসেছে গত সপ্তাহে। ইদ্রিসের সঙ্গে কথাবার্তা বলে কিছু সময় কাটছে। তবে ইদ্রিসও ব্যস্ত মানুষ, বকবক করার সময় কোথায় তার? টেলিফোন করলে দু একটা কথা বলার পরই বলে, দোস্ত তাহলে রাখলাম। রফিক সহজেই রাখতে দেয় না। ইদ্রিস, বসে থাকতে থাকতে তো শিকড় গজিয়ে গেল, কাজকর্ম কিছুই নেই। হবে দোস্ত হবে, ধৈর্য ধর, ধৈর্য ধর। আর কত ধৈর্য ধরব? এইসব অফিসের কর্তাদের হতে হয় মাকড়সার মতো, জাল ফেলে লুকিয়ে বসে থাকতে হয়। জালে কিছু একটা পড়লে সঙ্গে সঙ্গে সুতো দিয়ে পেঁচিয়ে ফেলতে হয়। একবার তো পড়েছিল, তুই তো পেঁচাতে পারলি না, অন্য পার্টি নিয়ে নিল। চিন্তা করিস না, আমি সাদেক আলীকে একটা বড় টিপস দিয়েছি, হতে পারে। তাই নাকি? হ্যাঁ, হবার সম্ভাবনা আশি ভাগ। তবে এসব লাইনে কিছুই বলা যায় না দোস্ত, শেষ মুহূর্তে দেখবি ডাইস উল্টে গেল। রাখলাম দোস্ত। ব্যাপারটা কি বল, কাজটা কি? কাজ শুনে তুই করবিটা কি? বসে বসে মাছি মারছিস, মাছি মার। যা করার সাদেক আলী করবে। ও টাকা পয়সা যা চায় সঙ্গে সঙ্গে দিয়ে দিবি। কি জন্যে চাচ্ছে জিজ্ঞেস করবি না। রহস্যময় ব্যাপার মনে হচ্ছে। রহস্য কিছুই না দোস্ত, রাখলাম। ইদ্রিসের সঙ্গে টেলিফোনে কথা হয়েছে চার দিন আগে। এই চার দিনে কাজের অগ্রগতি কি হচ্ছে রফিক কিছুই জানে না। সাদেক আলীকে যে জিজ্ঞেস করবে কিছু তার উপায় নেই, তার দেখাই পাওয়া যায় না। আজ রফিক অফিসে বসে খুব বিরক্তি বোধ করল। গাদাখানিক ম্যাগাজিন জোগাড় করে রেখেছিল, অফিসে নিয়ে আসবে, পড়ে সময় কাটাবে। আসার সময় ভুলে ফেলে এসেছে, আবার ফিরে যেতে ইচ্ছা করছে না। অফিসে কোনো লোকও নেই যাকে পাঠানো যাবে। রফিকের ইচ্ছা ছিল একজন অফিস অ্যাসিস্ট্যান্ট রাখার। সাদেক আলী রাজি হয়নি। দাঁত বের করে বলেছে, এখনো সময় হয়নি স্যার, সময় হলে সব হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট হবে, পিএ হবে, ক্যাশিয়ার হবে, হেড ক্লার্ক হবে, কয়েকটা দিন ধৈর্য ধরেন। রফিক ধৈর্য ধরেই আছে, ধৈর্যেরও সীমা আছে। এখন একেবারে সীমা অতিক্রান্ত করার মতো অবস্থা। রফিক ইলেকট্রিক হিটার বসিয়ে দিল। আপাতত চমৎকার জাপানি কাপে চা খাওয়া যাক। চা খেতে খেতে জীবন সম্পর্কে কিছু ফিলসফিক চিন্তাভাবনা করা যেতে পারে। লেখার অভ্যেস থাকলে সময়টা কাজে লাগত। দারুণ রোম্যান্টিক একটা গল্প ফাঁদা যেত, যেখানে তিনটি মেয়ে ভালোবাসে একটি ছেলেকে, ছেলেটি আবার চতুর্থ একটি মেয়েকে ভালোবাসে, কিন্তু সেই মেয়ে বিবাহিতা, স্বামী সন্তান নিয়ে সুখেই আছে। জটিল পঞ্চভুজ প্রেম।
সবচেয়ে ভালো হয় নিজেকে নিয়ে গল্প শুরু করলে। ধনী বাবার কন্যা ভালোবাসত প্রবাসী এক ছেলেকে। হঠাৎ মতিভ্রম হল, বিয়ে করে বসল চাল চুলা নেই এক বেকার যুবককে। সেই বেকার যুবক হচ্ছে একজন আদর্শবান, অনুভূতিপ্রবণ, কোমল হৃদয় পুরুষ। রফিক বসে আছে চুপচাপ। গল্প তরতর করে এগুচ্ছে মনে মনে। গল্প লেখার কাজটা এত সহজ তার ধারণা ছিল না। নিতান্ত অনিচ্ছায় সে টেলিফোন ধরল। হ্যালো স্যার, আমি সাদেক। কি খবর সাদেক সাহেব? হাজার পাঁচেক টাকা দরকার স্যার, আধ ঘন্টার মধ্যে। কেন? ব্যাপার আছে স্যার, একটা মেয়ে আসবে আপনার কাছে, তাকে টাকাটা দেবেন। নাম হচ্ছে নমিতা। নমিতা নাম বললেই টাকাটা দিয়ে দেবেন। আমি আসতে পারছি না, অন্য জোগাড় যন্ত্র করতে হচ্ছে। ক্যাশ টাকা তো নেই। ব্যাংক থেকে তুলে নিয়ে আসেন স্যার, যাবেন আর আসবেন। মেয়েটা যেন আবার চলে না যায়। মেয়েটা কে? তা দিয়ে আমাদের দরকার নেই স্যার, কাজ হওয়া নিয়ে কথা। বহু কষ্টে একে জোগাড় করা হয়েছে। ব্যাপারটা কি একটু বলুন। একটা ঘরোয়া ধরনের পার্টির মতো হবে। ওইসব পার্টির শোভা দরকার। শোভা হিসেবে দুজন মেয়ে যাবে। একজন হচ্ছে আমাদের কুসুম, অন্যজন নমিতা। রাস্তার মেয়ে তো আর পাঠানো যায় না, সবই নির্ভর করছে ওদের উপর। স্যার আমি টেলিফোন রাখলাম, আপনি টাকাটার জোগাড় দেখেন। নমিতা কোনো রকম কথা ছাড়া টাকাটা ব্যাগে ভরল। কি মিষ্টি চেহারা মেয়েটির, চোখ দুটি বিষণ্ণ, ছায়াময় চোখ বোধহয় একেই বলে। বড় বড় পল্লব ছায়া ফেলেছে চোখে। মেয়েটির গায়ে গাঢ় নীল রঙের একটা চাদর। এই নীল রঙের জন্যেই তাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কি? নমিতা বলল, আমি আপনার অফিসে খানিকক্ষণ বসব, সাদেক আলী সাহেব এসে আমাকে নিয়ে যাবেন। বসুন। উনি কি আমার ড্রেস সম্পর্কে কিছু বলেছেন? না, কিছু বলেননি। যা পরে এসেছেন তাতেই আপনাকে চমৎকার লাগছে। মেয়েটি এক পলক তাকালো রফিকের দিকে। বরফের মতো শীতল চোখ, কোন রকম আবেগ উত্তেজনা সেখানে নেই। রফিক বলল, আপনি কি চা খাবেন? না, আমি খাব। আমার সঙ্গে এক কাপ চা খান।
মেয়েটি হ্যাঁ বা না কিছুই বলল না। রফিক দু কাপ চা বানালো, এক কাপ রাখল মেয়েটির সামনে। সে এই চা ছুঁয়েও দেখল না। ক্লান্ত গলায় বলল, দুটা প্যারাসিটামল এনে দিতে পারেন? এক্ষুনি এনে দিচ্ছি, যাবো আর আসবো। আপনি নিজেই যাবেন? মেয়েটি হেসে ফেলল। কি সুন্দর হাসি। রফিকের ইচ্ছা হলো বলে, আপনার কোথাও যেতে হবে না, আপনি বাড়ি যান। আমরা অধিকাংশ কথাই বলতে পারি না। শারমিন ছাদে একা একা হাঁটছিল। এ বাড়ির ছাদে সে খুব কম আসে। কেন জানি ছাদটা তার খুব ভালো লাগে না। ছাদে উঠলেই নিজের বাড়ির বিশাল ছাদের কথা মনে হয়। উঁচু রেলিং ঘেরা ছোটখাটো ফুটবল মাঠ। সেখানে যখন শারমিন গিয়ে দাঁড়াত, আশেপাশের কেউ তাকে দেখতে পেত না। কত সহজেই একা হওয়া যেত। এখানে সে সুযোগ নেই। চিলেকোঠার ঘরে থাকে আনিস। আশেপাশের বাড়ির কয়েকজন ছেলেমেয়েও এখানে খেলতে আসে, চেঁচিয়ে মাথা ধরিয়ে দেয়। আজ অবশ্যই কেউ নেই। আনিসের দরজার উপর একটা কাগজে বড় বড় করে লেখা, আমি এক সপ্তাহের জন্যে বাইরে গেলাম। সেই এক সপ্তাহ কবে থেকে শুরু হবে, আবার কবেই বা শেষ হবে কে জানে। শারমিনের ইচ্ছা হলো ছোট ছোট করে লেখে, আপনার এই সপ্তাহ কবে শুরু? সিঁড়িতে পায়ের শব্দ। শারমিনের মন খারাপ হয়ে গেল। ভেবেছিল সন্ধ্যা মিলানোর আগ পর্যন্ত ছাদে থাকবে, সূর্য ডোবা দেখবে। সেটা আর সম্ভব হল না। পৃথিবী এমন, যারা একা থাকতে চায় তারা একা থাকতে পারে না। রাজ্যের মানুষ এসে তাদের চারপাশে ভিড় করে। শারমিন, আরে ভাবি তুমি নাও চা খাও। বুঝলে কি করে আমি ছাদে? নীলু হাসতে হাসতে বলল, আমি হচ্ছি মহিলা শার্লক হোমস। ছাদে কি করছ? তেমন কিছু না। এবার শীত তেমন পড়ল না, তাই না ভাবি? হুম, ফাল্গুন চলে এসেছে নাকি? কি জানি, আমি এখন আর দিন তারিখের হিসাব রাখি না। শারমিন রেলিংয়ে হেলান দিয়ে দাঁড়ালো। নীলু বলল, তোমার কি হয়েছে শারমিন বলো তো? কই, কিছুই হয়নি তো। কেমন যেন চুপচাপ হয়ে গেছ। রফিকের সঙ্গে কি কোনো কিছু নিয়ে বাক্যালাপ বন্ধ? না। ও কি সব অফিস টফিস খুলেছে, তুমি তো দেখতে যাওনি। যাবো একদিন, দেখে আসবো।
তুমি বাইরে চলে যাবে এরকম একটা কথা শুনতে পাচ্ছি, এটা কি গুজব না সত্যি? সত্যি ভাবি। রফিক এক জায়গায়, তুমি এক জায়গায়? হ্যাঁ। এটা কি ভালো হবে? শারমিন অল্প হাসল। খুব সহজেই সেই হাসি ঠোঁট থেকে মুছে ফেলে বলল, কত ছেলেই তো বউকে ফেলে পিএইচডি করতে যায়, আমি গেলে সেটা দোষের হবে কেন? দোষের হবে না? তোমাদের এখন ভালোবাসাবাসির সময়, এ সময় আলাদা হওয়াটা ঠিক হবে না। তুমি আরো ভালো করে ভেবে দেখো। দিনরাতই ভাবছি। বরং একটা কাজ করো, তুমি তোমাদের বাড়িতে গিয়ে থাকো, একটা বৈচিত্র্য আসুক। দিনের পর দিন এক জায়গায় থেকে তুমি হাঁপিয়ে উঠেছ, কিছুদিন ওখানে থাকলে তোমার ভালো লাগবে। শারমিন সঙ্গে সঙ্গে বলল, আমিও তাই ভাবছি ভাবি। এত ভাবাভাবির কিছু নেই, বেশ কিছুদিন থেকে আসো। এখানে দিনরাত কেমন গম্ভীর হয়ে থাকো, আমার ভয় ভয় লাগে। রফিকের না জানি কি অবস্থা। নীলু তরল গলায় হেসে উঠল। শারমিন বলল, আমি আজ সন্ধ্যায় চলে গেলে কেমন হয় ভাবি? আজই যাবে? বাড়িওয়ালার বাসা থেকে টেলিফোন করলে গাড়ি চলে আসবে। ভাবি যাব? বেশ তো যাও, রফিককে আমি পাঠিয়ে দেব। নীলু লক্ষ্য করল শারমিনের চোখ উজ্জ্বল হয়ে উঠেছে। দিনের শেষ আলো পড়েছে শারমিনের চুলে। চুলগুলি কেমন লালচে দেখাচ্ছে, সুন্দর লাগছে শারমিনকে। রফিক বাসায় ফিরল রাত নটায়। তাকে দেখেই টুনি বলল, ছোট চাচি চলে গিয়েছে। রফিক বিস্মিত হয়ে বলল, কোথায় গেছে? ওনার নিজের বাড়িতে, সব জিনিসপত্র নিয়ে গেছে, মনে হয় আর আসবে না। রফিক গম্ভীর হয়ে গেল। রাত এগারোটায় ম্যানেজার সাদেক আলী এসে পাংশু মুখে বলল, স্যার, কাজটা হয়নি। রফিক শান্ত স্বরে বলল, না হলে কি আর করা যাবে, আপনি আপনার সাধ্যমতো চেষ্টা করেছেন। যান, বাড়ি যান, বাড়ি গিয়ে বিশ্রাম করুন। আপনাকে দেখে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে মারা যাবেন। সাদেক আলী মৃদু স্বরে বলল, ওরা স্যার আগেই অন্য পার্টির সঙ্গে সব ঠিকঠাক করে আমাকে বলেছে একটু আমোদ আহ্লাদের ব্যবস্থা করতে। বলেছে আমাদের খুশি করে দিন, তারপর দেখুন আপনাদের খুশি করতে পারি কি না। ঠিক আছে, বাদ দিন, যা হবার হয়েছে। আমি বাদ দেব? বলেন কি স্যার, আমার নাম সাদেক আলী না? আমার সাথে মান্দবাজি করবে আর আমি চুপ করে থাকব? কি করবেন আপনি? আমি যে কি পরিমাণ শয়তান আপনি তো তা জানেন না স্যার। সাদেক আলী সাহেব। জি স্যার। কাজটা না হওয়ায় আমি খুশি হয়েছি। সামান্য একটা কাজের জন্যে মেয়ে মানুষ পাঠাবো, এটা তো হয় না। আমি ভদ্রলোকের ছেলে। আমার বাবা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেননি। আমার এক মামা, কবির মামা, তিনি তার নিজের জীবনটা দিয়েছিলেন অন্যের জন্যে। সাদেক আলী সাহেব, আমার সারাটা দিন খুব মন খারাপ ছিল। কাজটা হয়নি শুনে মনটা ভালো হয়েছে। আপনি তো স্যার ব্যবসা করতে পারবেন না। বোধহয় পারব না। বসুন, এক কাপ চা খেয়ে তারপর যান। সাদেক আলী বলল, আপনার মন ভালো হয়েছে, খুব ভালো কথা। আমার মনটা এখনো খারাপ। ওই শালাকে শিক্ষা দিতে না পারলে স্যার আমার মনটা ভালো হবে না। চা খাবো না স্যার, আমি যাই। সালাম আলাইকুম।